হাসপাতালের পাশের ডাস্টবিনে পড়ে আছে একটা ফুটফুটে সদ্যজাত শিশুকন্যা। কার বাচ্চা? কার বাচ্চা? ভাগ্যিস শোরগোল কানাকানি হতেই জনতা, পুলিশ, রিপোর্টার উঁকি দিয়ে দেখে নিয়েছে সোশ্যাল মিডিয়াও। এখনও নাকি মেয়ে জন্ম দেবার জন্য ডাস্টবিনে বাচ্চা কুড়িয়ে পাওয়া যায়। তুমি আছো আমাদের গর্বের বইপাড়ায় পার্কে, তোমার হাতে বই, বিক্রি হচ্ছে ঘটি গরম, ঝালমুড়ি কিংবা আইসক্রিম। সুহাস্য কত যুগলের অবিরাম আনাগোনা কিংবা চ্যাটিং, টুইট হয়ে যায় সব সারা। আর কফি হাউস, সেখানে ধরাশায়ী নিজস্বীর আবেগী যুগলবন্দি। বিকেলের ম্লান আলোয় ব্যাগ কাঁধে তোমার সেই মেয়েরা, সিগারেট ঠোঁটে বাংলার চেয়ে অবশ্য ইংরেজি বেশি ভালো বলে। অন্ধকার হওয়ার আগেই হাইমাস্টের আলোয় রাস্তা ভেসে যায়। বাটি হাতে এপাশের ফুটপাতে বসে ডাস্টবিনের মেয়েরা। সময়ের এতগুলো সংখ্যা শতক আর কুড়িয়ে পাওয়া সভ্যতার শুধু টুকরো টুকরো বন্য পরিচয়। মানুষের সত্যিকারের বর্ণ পরিচয় হলো কই? মানুষের সত্যিকারের বর্ণ পরিচয় হলো কই?